আব্দুল্লাহকে কোরআন শিক্ষা দেওয়া হলো, আব্দুল্লাহ জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। সাহাবা আসলে সুপার বিরক্ত হয়ে আল্লাহ নবীর কাছে অভিযোগ করে দিলেন, আল্লাহ নবী গো, আব্দুল্লাহ জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, তার কোরআন তেলাওয়াতের কারণে আমরা বিরক্ত বোধ করি। আল্লাহ নবী বলছেন, সাহাবারা তোমরা আব্দুল্লাহকে কিছু বলো না, আব্দুল্লাহর ইমানের দাবি তার বড় কষ্ট হয়েছে, ইমান আনতে গিয়ে ঘর বাড়ি জমি জায়গা সমস্ত কিছু হারাতে হয়েছে, শুধু তাই নয়, পরনের সেটাও তাকে হারাতে হয়েছে। এর কয়েকদিন পরে যুদ্ধে দামামা বেজে গেল, রোমানদের সঙ্গে হবে। আল্লাহ নবী বললেন, ও সাহাবারা তোমরা সবাই দান করো। পুরুষ সাহাবারা দান করতে আরম্ভ করে দিলেন, মহিলা সাহাবারা দান করতে আরম্ভ করে দিলেন। মহিলা সাহাবারা কানের দুল, নাকের ফুল, গলার হার দান করতে আরম্ভ করে দিয়েছে। আল্লাহ নবী বলছেন, আমার
প্রিয় আবু বকরকে দেখতে পাচ্ছি না কেন? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিলারের আড়ালে দাঁড়ানো ছিলেন, সম্মুখে আসলেন, চোখে জল, হাতে একটা সামান্য থলি। আল্লাহ নবীর হাতে থলিটা দিলেন, আল্লাহ নবী নজর করেছেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে জার জার হয়ে যাচ্ছেন। আল্লাহ নবী বলছেন, সাহাবারা শোনো শোনো, আজকে তোমরা যারা দান করেছো তোমাদের দানের তুলনায় আবু বকরের দান আল্লাহর কাছে বেশি মূল্য হয়েছে। সাহাবাদের মনের মধ্যে প্রশ্ন থেকে গেল, আমরা এত দিলাম এত দিলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান্য কিছু দিলেন, তারপরেও আবু বকরের দান আল্লাহর কাছে কি করে বেশি মূল্য হলো? আল্লাহ নবী জিজ্ঞাসা করেছেন, ও সাহাবী তুমি কি দান করেছো, কি রেখে এসেছো? একজন সাহাবী বলছেন, আল্লাহ নবী গো, আমার যাবতীয় সম্পদ বলতে যা বোঝায় সমস্ত সম্পদকে একত্রিত করার পরে চার ভাগ করে তিন ভাগ রেখে এক ভাগ দান করেছি। আর একজন সাহাবী বলছেন, আল্লাহ নবী গো, আমার যাবতীয় সম্পদ বলতে যা বোঝায় সমস্ত সম্পদকে একত্রিত করার পরে তিন ভাগ করে এক ভাগ দান করে দুই ভাগ রেখেছি। এইভাবে করতে করতে সমস্ত সাহাবার বলা হয়ে গেল। শেষের বেলায় আবু বকরকে আল্লাহ নবী জিজ্ঞাসা করেছেন, সমস্ত সাহাবা কিছু না কিছু বাড়িতে রেখে এসেছেন। আবু বকর বলছেন, আল্লাহ নবী গো, আমার যাবতীয় সম্পদ বলতে যা বোঝায় সমস্ত সম্পদকে একত্রিত করার পরে আল্লাহ নবীর কাছে দিয়ে দিয়েছি, আমার বাড়িতে আল্লাহ এবং তার রাসূল বাকি রয়েছে। আল্লাহ নবী থলিটা ঝাড়লেন, দেখলেন কয়েকটা দিরহাম, অল্প কিছু জব। এতে দেখে সাহাবাদের বুঝতে কোনো অসুবিধা হলো না, যদিও অল্প দান, তবুও আবু বকরের দান আল্লাহর কাছে বেশি মূল্য হওয়ার কারণ। এরপরে আল্লাহ নবী সাহাবাদের প্রস্তুত করলেন, প্রস্তুত করে বের হলে যুদ্ধের ময়দানের জন্য। প্রতিমধ্যে আব্দুল্লাহ আল্লাহ নবীর সামনে দণ্ডায়মান, আল্লাহ নবীর সামনে দণ্ডায়মান, কাঁদছে আর বলছে, আল্লাহ নবী গো, আমি একজন গরিব সাহাবী, আমি কিছুই দিতে পারিনি, আল্লাহ নবী গো আপনি আমার জন্য দোয়া করেন যাতে করে আমি এই যুদ্ধে শাহাদাত বরণ করতে পারি।
আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ রে, গাছের একটা বাকল নিয়ে এসো। গাছের একটা বাকল আনা হলো। আব্দুল্লাহর হাতে আল্লাহ নবী নিজ হাতে বেঁধে দিয়ে বলছেন, আল্লাহ গো, আব্দুল্লাহর রক্ত কাফেরদের জন্য আমি হারাম করে দিলাম। আব্দুল্লাহ কেঁদে চার চার হয়ে যাচ্ছেন, বলছেন, আল্লাহ নবী, আমি চাইলাম এই যুদ্ধে শাহাদাত বরণ করতে, আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন। আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ, যদি তোর মৃত্যু জ্বরের মধ্যে হয় তবু আল্লাহ তোর শাহাদাত নসিব করে নেবেন। যুদ্ধে চলে গেলেন, যুদ্ধ হয়ে গেল। যুদ্ধের কয়েকদিন পরে খবর হলো আব্দুল্লাহ জ্বরে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাফনের ব্যবস্থা করো। রাত্রিবেলায় দাফনের ব্যবস্থা করা হলো। কবরের মধ্যে একজন দণ্ডায়মান দুইজন ব্যক্তির লাশ বহন করে আনতেছেন। কবরের মধ্যে যিনি দণ্ডায়মান তিনি বলছেন, লাশ বহনকারীরা আব্দুল্লাহর সঙ্গে আদব করো, আব্দুল্লাহর সঙ্গে বেয়াদবি করো না। কবরের পাশে যে টিম টিম লাইট নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, কবরের মধ্যে যিনি দণ্ডায়মান তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইজন ব্যক্তি লাশ বহন করে আনতেছেন, দুইজনের মধ্যে একজন হচ্ছেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার কবর সম্পন্ন হয়ে গেল। কবর সম্পন্ন হওয়ার পরে আল্লাহ নবী কবরের উপর হাত রেখে বলছেন, আল্লাহ গো, সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপর সন্তুষ্ট ছিলাম, আল্লাহ তুমি আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হয়ে যাও। কবরে একটু দূরে দাঁড়িয়েছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে বলছেন, আল্লাহ গো, আজকে এই কবরে আব্দুল্লাহ লাশটা না হয়ে আমার লাশটা হলে ভাগ্যটা খুলে যেত। এই হাদিস থেকে কি আমরা উপলব্ধি করলাম? আজকে মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, নবীর মহব্বত ভালোবাসা সাহাবারা করতে গিয়ে নিজের কি বলে ধন মাল তারা আল্লাহর পথে নিজের ধন মাল সমস্ত কিছু ছেড়ে দিয়েছিল। আর একটি ছোট্ট হাদিস, বড় হাদিস কিন্তু সেটা ছোট আকারে আমি আপনাদের সামনে প্রকাশ করছি। তা হচ্ছে আল্লাহ নবী একদা মসজিদে নববীর মধ্যে বসে সাহাবাদের সঙ্গে আলোচনা করছেন। আলোচনা এমন পর্যায়ে পৌঁছে গেছে যাদের বিয়ে হয়নি আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী গো, আমরা বিবাহ করব না। আল্লাহ নবী বলছেন, সাহাবারা শোনো, তোমাদের যাদের সামর্থ্য রয়েছে যদি বিয়ে না করো তবে তোমরা আমার উম্মতের মধ্যে গণ্য হবে না। আল্লাহ নবীর কাছে এই কথা শোনার পরে যাদের সামর্থ্য ছিল ভরণ পোষণের বিবাহের প্রস্তুতি নিতে আরম্ভ করলেন। সেই সাহাবাদের মধ্যে একজন যার নাম হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার যখন বিয়ের দিন ধার্য হয়ে গেল, বিয়ে হয়ে যাওয়ার বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে সূর্য অস্তমিত হয়ে রাত্রে অন্ধকারে বাসর ঘরে গিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম নিবেদন করেছেন। এমত অবস্থায় আল্লাহ নবী ডাক দিলেন, ওগো মদিনাবাসীরা, তোমরা সবাই ছুটে এসো, তোমাদের এখন শুয়ে থাকা উচিত হবে না, মদিনাবাসীদেরকে কাফেররা ঘিরে ফেলেছে। আল্লাহ নবীর এই আওয়াজ শোনার পরে সঙ্গে সঙ্গে তিনি করলেন কি, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিছানা থেকে উঠে গিয়ে তরবারিখানা হাতে নিচ্ছেন। অর্ধাঙ্গিনী বলে, স্বামী কি হলো হঠাৎ? অর্ধাঙ্গিনী ছেড়ে দিয়ে তলোয়ার হাত, বলিল সে প্রিয়তমা শোনকে তুমি, বলিল সে প্রিয়তমা শোনকে তুমি, ডাক দিয়েছেন নবী কি করিব আমি? অর্ধাঙ্গিনী বলে, স্বামী করি যে মিনতি, বাকি আছে অনেক কথা ও গো প্রাণপতি, বহুদিনের কথা আমি রেখেছি গোপনে, বলতে পারিনি কথাগুলো লজ্জার কারণে, কমপক্ষে একটা রাত থেকে যাও তুমি, বলার যা ইচ্ছা এসে বলে নেব আমি। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওরে আমার প্রিয়তমা শোনো শোনো, আমি যদি এই অবস্থায় থেকে যাই, কিয়ামতের দিন আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ওরে হানজালা, আমার নবীর ডাক শোনা সত্ত্বেও নবীর ডাকে সাড়া না দিয়ে স্ত্রী কথায় কেন তুমি থেকে গেছিলে, কাল কিয়ামতের মাঠে আল্লাহকে উত্তর দিতে পারবো না, অতএব আমি আল্লাহর নবীর ডাকে সাড়া দিতে চললাম। স্ত্রীতে বলছেন, স্বামী গো, আপনি আমাকে অন্তর থেকে ভালোবাসেন না, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বুঝতে পারছি। হযরত হানজালা বলেছিলেন, হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো, হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো, দেখিয়ে দিতাম আমি ভালোবাসি কত, কিন্তু একটি কথা জানো, যাকে ভালোবাসি আল্লাহ রাসূল জানো তোমা হতে বেশি। ইহা বলে ছুটে গেল হানজালা বীর, যুদ্ধের ময়দানে গিয়া হইল হাজির। কত ভালোবাসা ছিল রসুলের প্রতি, ইহা হতে বুঝে নেবে মুসলমান জাতি। হযরত হানজালা বললেন, ওরে আমার প্রিয়তমা শোনো শোনো, আমি তোমাকে কতটা মহব্বত করি, ভালোবাসি, আমার হৃদয়টা যদি চিরে দেখানো হতো, আমার হৃদয়টা তোমাকে চিরে দেখিয়ে দিতাম, কিন্তু জেনে রেখো তোমার চাইতে বেশি আমি আল্লাহ এবং তার রাসূলকে বেশি মহব্বত করে ভালোবাসি। এই কথা বলে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর ডাকে সাড়া দিয়ে যুদ্ধ হয়েছিল। যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে অনেক কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে শেষে তিনি শাহাদাত বরণ করেছিলেন। এই হাদিসগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এই, আজকে মাদ্রাসার উন্নতি কল্পে জালসা। আজকে আমরা যদি এই মাদ্রাসাকে মুক্ত হস্তে প্রাণ ভরে যদি আমরা দান করি, তাহলে নবীকে মহব্বত করা হবে। কারণ এই নবীর হাদিসগুলো এখানে পড়া হয়, আল্লাহর বাণী কোরআন, যেই কোরআন সম্পর্কে শুনলেন যে পৃথিবীর মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যেই ব্যক্তি নিজে কোরআন শিখে অপরকে শিক্ষা দেয়, এই কোরআন এখানে শিক্ষা দেওয়া হয়। আজকে যদি আমরা এই মাদ্রাসাকে মুক্ত হস্তে প্রাণ ভরে যদি আমরা দান করি, তাহলে নবীকে মহব্বত করা হবে, ভালোবাসা হবে। আল্লাহ রাসূল বলেছেন আস-সাদকাতু তারাতুল বালা, দান খায়রাস সাদকা, এইগুলো বালা মুসিবত দূরী করার একটা মাধ্যম। আমরা আপনাদের বলতে চাই, যদি সত্যিকারে আমাদের মরণের স্মরণ থাকে, আমরা মাদ্রাসাকে প্রাণ ভরে দান করব। তাই আমি সর্বপ্রথম দেখতে চাই আল্লাহর কোন বান্দা বান্দি আছেন যে দুই হাজার টাকা আমার হাতে দেবেন এই মাদ্রাসার জন্য, হ্যাঁ ইনশাআল্লাহ তার জন্য আমি খাস করে দোয়া করব। আপনারা একটু আগেই শুনলেন, আমি বলতে চাই আজকে আমি আপনি এমএলএ, এমপি, মন্ত্রী, সমাজের বিশিষ্ট ব্যক্তি, আপনার সঙ্গে লোক দেখা করতে যাই, আপনার সঙ্গে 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 দেখা হয় না, যতক্ষণ পর্যন্ত আপনার পক্ষ থেকে অর্ডার না হয়, তখন আপনার যখন যখন অর্ডার হলো আপনার সঙ্গে সাক্ষাৎ হয়, কথা হয়। আপনি যদি মারা যান, আপনি এমএলএ, এমপি, মন্ত্রী, এসপি, ডিএম, যতই আপনি সমাজের বিশিষ্ট ব্যক্তি হন না কেন, আপনি যদি মারা যান, লোকজন গিয়ে জিজ্ঞাসা করে লাশটা কোথায়। লোক জিজ্ঞাসা করে না ডিএম কোথায়, এমপি কোথায়, এমএলএ কোথায়, মন্ত্রী কোথায়, সমাজের বিশিষ্ট ব্যক্তি কোথায়, জিজ্ঞাসা করে লাশটা কোথায়। তারপরে জানাজার নামাজের টাইম হয়েছে দশটায়, দশটার সময় জানাজার নামাজের জানাজার নামাজ পড়ানো হবে। ইমাম সাহেব এসে গেছেন, লোকজন এসে গেছেন, ইমাম সাহেব এবার কিছু কথা বলছেন, পাঁচ মিনিট টাইম রয়েছে দশটা বাজতে। এই কথা বলতে গিয়ে যদি দশটা পাঁচ মিনিট হয়ে যায়, দশটা দুই মিনিট হয়ে যায়, দশটা দশ মিনিট হয়ে যায়, পিছন থেকে লোকজন বলবে ইমাম সাহেব জানাজার নামাজ আপনি পড়ান, কেন আপনি টাইমটা অতিক্রম করলেন? দশটা দুই হয়ে গেল, দশটা দশ হয়ে গেল, অথচ আপনি যখন বেঁচে ছিলেন আপনার সঙ্গে লোক সাক্ষাৎ করার জন্য ঘন্টা ঘন্টা অপেক্ষা করেছিল, আপনি মারা গেছেন, আর কিন্তু অপেক্ষা করতে চাই না। টাকা পয়সা, জমি জায়গা, ঘর বাড়ি সমস্ত কিছু আপনার আর থাকলো না, আপনার মৃত্যুর সঙ্গে সঙ্গে সমস্ত কিছু অন্য কারো হয়ে গেল। তাই আমি দেখতে চাই আল্লাহর উপরে ঈমান যদি সত্যিকারী থাকে, আল্লাহর নবীকে যদি সত্যিকারী মহব্বত থাকে, সর্বপ্রথম আমি দুই হাজার টাকা আল্লাহর কোন বান্দা আছেন দুই হাজার টাকা দেবেন। জি, আজকে আপনারা এখানে জালসা শুনতে এসেছেন, পুনরায় বাড়ি ফিরে যেতে পারবেন, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তাই দুই হাজার টাকা নিজের নামে, নিজের পিতার নামে, নিজের মায়ের নামে, যেই মা দশ মাস দশ দিন কষ্ট করে গর্ভে ধারণ করে, তারপরে ভূমিষ্ঠ সময় কত কষ্ট, কত।
তো সেই মায়ের নামে হ্যাঁ কি বলে দুই আল্লাহর কোন বান্দা আছেন, খাস করে আমি তার জন্য দোয়া করব। জি দুই হাজার টাকা, বেশি কিছু আমি আবদার করিনি, এই মাদ্রাসার জন্য দুই হাজার টাকা সর্বপ্রথম আমি দেখতে চাই। আল্লাহর কোন বান্দা আছেন, আল্লাহর কোন বান্দি আছেন, পৃথিবীটা অস্থায়ী জীবন, চিরস্থায়ী জীবন নাই। উনিশশো নিরানব্বই সালে বুধবারের রাতে আশ্চর্য দুর্ঘটনা বহরমপুর ঘাটে মে মাসের পাঁচ তারিখে ঘটিল ঘটনা, সংবাদপত্রে প্রকাশিত জানেন সর্বজনা। কলকাতা হতে বাস মালদা দিকে আসে, বহরমপুর ব্রিজে উঠে সর্বনাশে, লাইন ফাঁকা পেয়ে গাড়ি চলছিল খুব জোরে, হঠাৎ রেলিং ভেঙে চল্লিশ ফুট নিচে গেল পড়ে। রেডিও শুনে আরো একটি জেনেছিলাম খবর, পঞ্চাশ জন যাত্রী ছিল বাসেরই ভিতর, মালদা, ধুলিয়া, জঙ্গিপুর এই তিন জায়গায় মানুষ ছিল গো ভরপুর। কার কখন মৃত্যু হবে থাকতো যদি জানা, দুর্ঘটনা হয়ে মানুষ কবু মরিত না। আল্লাহর আদালতে হয় মরণের ফায়সালা, কে সামলাতে পারে যদি ডুবলে আয়ুর বেলা। আল্লাহ বলেছেন ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরজি তামত। আল্লাহ বলেছেন কয়েকটা জ্ঞান মানুষকে দেওয়া হয়নি, তার মধ্যে একটা জ্ঞান হচ্ছে কার কখন কোথায় মৃত্যু হবে। তাই আমি দুই হাজার টাকা করে দুইজন ব্যক্তিকে আবেদন করছি।
একটা বাচ্চা ছেলে স্টেজে আছে, নাম আহেদ বলছে ছেলেটার নাম, আর বাবার নাম বলছে মহিদুল ইসলাম। যদি মাইকের আওয়াজ শুনতে পান তাহলে আপনার এই ছেলেটাকে নিয়ে যান। আহেদ আলী, বাবার নাম মহিদুল ইসলাম।
জি, আমি দুই হাজার টাকা আবেদন করেছি। তা আল্লাহর কোন বান্দা বান্দি কি নেই? এতক্ষণ ধরে ওয়াজ শুনলেন, সভাপতির কাছ থেকে কোরআন সহিহ হাদিসের আলোকে মূল্যবান বক্তব্য শুনলেন, শোনার পরে কি একটুকু মনটা আমাদের পরিবর্তন হচ্ছে না? একটুকু আমাদের মনটা গলছে না? সাহাবারা আল্লাহ নবীর কথার সঙ্গে সঙ্গে প্রতি উত্তর করতেন, সঙ্গে সঙ্গে দান করেছেন। মহিলারা কানের দুল নাকের ফুল দান করেছিল। আমি আপনাদেরকে বেশি কিছু আবদার করিনি। তো যাই হোক, হ্যাঁ কি বলে শফিকুল শেখ ডিহিগ্রাম এক হাজার টাকা। শফিকুল নাম দেখো এখানে আসিয়া এক হাজার টাকা একই দিল গো দানিয়া। দোয়া করে যায় আমি শফিকুল, কারণ শফিকুলকে দাও আল্লাহ সুখের জীবন। ট্রেন বাসে অহরহ অ্যাক্সিডেন্ট হয়, এ বিপদ হলে বলে বাঁচা বড় দায়ী। তাই দোয়া করি আল্লাহ তোমারও কাছেতে বাঁচা ইয়া নিও আল্লাহ এ বিপদ হতে। ওগো আল্লাহ দয়াময় করি মোরব্বানা, জীবনের মেরুদণ্ড কবু ভাঙিও না। বালা মুসিবত যদি আসিয়া পৌঁছাই উদ্ধার করিও আল্লাহ তোমারই দয়াই। রিন্টু ঠিকাদার বাজিতপুর হতে তিন হাজার টাকা একই লিখিয়া খাতাতে। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এদানির দান লাও কবুল করিয়া। আমি পাপী হাবিবুর করি গো মিনতি, ব্যবসা বাণিজ্য তারা দাও গো উন্নতি। ওগো আল্লাহ দয়াময় করিম রব্বুল, করিও না আল্লাহ তার জীবনের ভুল। আশু শেখ নাম দেখো ডিহি গ্রাম হতে এক হাজার টাকা একই লিখিয়া খাতাতে। ওগো আল্লাহ দয়াময় তুমি হে রব্বানা, জীবনের মেরুদণ্ড কব ভাঙিও না। বালা মুসিবত যদি আসিয়া পৌঁছাই, উদ্ধার করিও আল্লাহ তোমারই দয়ায়। আমি পাপী হাবিবর মিনতি করিয়া গোনা খাতা চাই মাপ শোনো গো কিবরিয়া। শরীফুল ইসলাম দেখো আজাদনগর হতে, শরীফুল ইসলাম দেখো শিবপুর হতে এক হাজার টাকা একই লিখিয়া খাতাতে। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এদানির দান লাও কবুল করিয়া। যেদিন আসিবে সূর্য মাতার ওপরে, এই দান সেদিন যেন থাকে ছায়া করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন। আলহামদুলিল্লাহ। শফিকুল ইসলাম সাহেব দেড় হাজার টাকা। জি, আমি দুই হাজার টাকা আবেদন করেছিলাম। যদি হ্যাঁ শফিকুল সাহেব আপনি আওয়াজ পেয়ে থাকেন, আর পাঁচশত টাকা দাবি করছি, একটু যদি আপনি বলে পাঠান খুব ভালো হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার মধ্যে আত্মা আছে মৌতের স্বাদ মৌতের মজা তাকে আস্বাদন করতে হবে। সূরা আল ইমরানে আল্লাহ দিল গো বর্ণনা, ইয়াকিন করিয়া শোনেন মোমেন মোমেনা, সন্দেহ হইলে কোরআন দেখিয়া লইবেন, সন্দেহ হইলে কোরআন দেখিয়া লইবেন, চতুর্থ পাড়ার মধ্যে দেখিতে পাইবেন। আয়াত নম্বর একশত পঁচাশিতে কয়, রুকু নম্বর ফের উনিশেতে রয়, পৃথিবীতে চিরদিন কেউ থাকিবে না, মৃত্যু অনিবার্য ইহা শোনো সর্বজনা। তাই পৃথিবী সুখের স্থান নহে চিরদিন, কি হতো তাহাতে তুমি আনন্দিত মন, যেদিন জন্মিলে তুমি দেখিলে ভুবন, কিন্তু সেদিন ছিলে করিতে রদন। পৃথিবীতে এলে তুমি কাঁদিতে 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 একা অন্ধকারে ছিলে ওদারে মাতার, একা গর অন্ধকারে যাইবে আবার। এ অনিত্য ভবে কেন এত হাস্যমন, হয় না মরণ দিন কব কি শরণ। আক্কা তো একদিন এমন হইবে, মৌতের হাতে তুমি গ্রেপ্তার হবে। চিকিৎসক সেই দিন হয়ে নিরুপায়, কবে তব ভাই বন্ধু মাতা ও পিতাই, শেষ দেখা করে নাও সবে একবার। নারী ডুবি গেছে রুগী বাঁচিবে না আর, আত্মীয় স্বজন যত শুনিতে পাইয়া হলুস্থল বাদাইবে কাঁদিয়া কাঁদিয়া। কেউ কবে ভাই ভাই, কেউ পিতা পিতা, কেমন ভুলিব আমি তোমারও মমতা। কাঁদিবে তোমার পিতা করে হাই হাই, কেমন বাঁচিব বাবা ভুলিয়া তোমায়। গড়াগড়ি দিবে পরে জননী তোমার, মাতা বলে ডেকে নাও।
একবার কেউ তো ভাঙিবে মাথা বলে স্বামী স্বামী, ছেলে পিলে নিয়ে এবে কোথা যাব আমি। সে সময়ে বাক শক্তি রবে না তোমার, রবে না নয়ন দয়ে শক্তি দেখিবার। যমদূত আজরাইল এসেছে সময়, কবের আদম সন্তান চিনো কি আমায়। এখনই তোমাকে আমি পরাবো কাফন, একাগর অন্ধকারে করাবো শয়ন। এখনই গৃহীন তব বিধবা হইবে, মাতা ও পিতার তোমার শোক সাগরে ভাসিবে। সমগ্র জগৎ কলে সাহায্য তোমায়, তবু মোর হাতে তুমি পাবে না নিস্তার। তাই বলি আপনাদেরকে, এই পৃথিবীর জীবনটা জি জি হ্যাঁ, এই পৃথিবীর জীবনটা অস্থায়ী জীবন, এটা চিরস্থায়ী জীবন নয়। তাই মৃত্যুকে স্মরণ করে আমাদেরকে সদা সর্বদাই ভালো কাজ করতে হবে, সৎ কাজ করতে হবে, পাপের কাজ থেকে ফিরে আসতে হবে, নেকির কাজে যুক্ত হতে হবে, তবে আমাদের পরকালের জীবনটা সুখময় হবে। তো শেষের দিকে শফিকুল ইসলাম তিনি দেড় হাজার টাকা, আর আরেকজন হানিফ সাহেব দুই হাজার টাকা। হে খোদা তোমার দ্বারে মিনতি আমার, সকল কাজের মাঝে করোনা তোমার। নিখিলের স্রষ্টা তুমি সর্বশক্তিমান, তোমারই হাতে দান মান অপমান। তুমি যদি চাও মরে উন্নত শিখরে, রাখিতে কে পারে মদে অবনীত তরে। যেদিকে মঙ্গল আছে কর মরে দান, অমঙ্গল হতে আল্লাহ দাও পরিত্রাণ। তোমারই ইশারা ইঙ্গিতে ভুবন ভিতরে, যে কোনো মুহূর্তে প্রাণ উড়িতে যে পারে। যা কিছু কামনা করি অসম্ভব যাহা, তোমার কৃপায় হয় সম্ভব তাহা। হানিফ নামেতে দেখো বান্দা যে আসিয়া, হানিফ নামেতে দেখো ডিহি গেরাম হতে দু হাজার টাকা একে লিখিয়া খাতাতে, যে আশা ভরসা নিয়ে করিয়াছে দান, উদ্দেশ্য তাহার আল্লাহ কর গো পুরাণ। সেই মতো শফিকুল বান্দা যে ছিল পরিমাণে দেড় হাজার মাদ্রাসায় দানিল। ওগো আল্লাহ দয়াময় তুমি হে রব্বল, ধরিও না আল্লাহ তাদের জীবনের ভুল। হে করিম তব নাম রহিম রহমান, তুমি অতি ক্ষমাশীল করোনা নিদান। পাপের পর্বত আমি লইয়া মাথায়, সবই নয় সকা তারে ডাকি হে কমাই। দয়া দৃষ্টি ক্ষমা দৃষ্টি করো মোদের পরে, মোদের মতো নাই পাপি দুনিয়া ভিতরে। ছাড়িয়া তোমার দ্বার যাব মোরা কোথা, নিবেরণ কে করিবে মোদের মন ব্যথা। যথাপি আমাদের পাপ অগণ্য অসীম, তব দয়া তব ক্ষমা চাই হে করিম। পবিত্র কোরআনে তুমি করেছ একরার, নিরাশ হবে না কেউ রহমতে আমার। সেই প্রতিশ্রুতি প্রতি ভরসা করিয়া ক্ষমা চাইতেছি আমরা শোনো গো কিবরিয়া। আর মোদের মাতা পিতা আত্মীয় স্বজন জান্নাত দানিয় তুমি পাক নিরঞ্জন। মোমেন মোমেনা যত আছে আর গেছে, সকলের দিও ঠাঁই জান্নাতের বিচে। মাওলা কারীম, তোমার যেই সমস্ত বান্দা বান্দি আল্লাহ গো তোমার নবীর মাদ্রাসায় দান করেছেন, সকলের উপরে দয়া বর্ষণ করো। আল্লাহ গো এই জালসাকে কবুল করো, শ্রোতা বক্তা হ্যাঁ সভাপতি সবাইকে কবুল করো, মাদ্রাসা ছাত্রীদের কবুল করো। আল্লাহ গো এলাকাবাসীর উপরে দয়া বর্ষণ করো, সকল প্রকার আপদ বিপদ থেকে নিরাপত্তা দান করো। আল্লাহ গো আমাদের আত্মীয় স্বজন যারা অসুস্থ অবস্থা রয়েছে তাদেরকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ গো আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমরা সকলেই পাঠ করি আল্লাহুম্মা আমিন। যাই হোক, আমার সময় শেষ হয়ে গেছে, তাই এখান থেকেই আমি আমার বক্তব্য ইতি করলাম। বলার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ইনশাআল্লাহ আমাকে বলবেন, সেটা সংশোধন করে নেব। আর আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইলাম যে এই জীবনটা অস্থায়ী জীবন, এটা চিরস্থায়ী জীবন নয়। আর মরণের স্মরণ সদা সর্বদাই অন্তরের মধ্যে রেখে পৃথিবীর বুকে আমরা যদি চলি, আমাদের দ্বারা কোনো খারাপ কাজ হবে না। আল্লাহ গো তুমি আমাদের মরণের স্মরণ অন্তর থেকে রাখা তুমি তৌফিক দান করো এবং খারাপ কাজ থেকে তুমি ফিরে আসা তৌফিক দান করো, ভালো কাজে জড়িত হওয়া তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু তাআলা খাইর। ধরে আমরা বক্তব্য শুনছিলাম জনাব মাওলানা হাবিবুর রহমান সাহেব লালগোলা, হাদিস কোরআন।